আসিফ নজরুলের গোপন তথ্য ফাঁস করলেন সাংবাদিক ইলিয়াস, সেনাপ্রধানের নির্দেশে গ্রেপ্তার হলেন। বিস্তারিত রয়েছে ভিডিওতে, আপনারা দেখতে থাকুন।
আমি তো বললাম কালকে বসবো, আবার কেন বলতেছেন?
সাংবাদিক ইলিয়াস এবং ডক্টর আসিফ নজরুল একটা সাংঘর্ষিক ক্লেশ চলছে এই মুহূর্তে। আসিফ নজরুল স্যারের বিরুদ্ধে সাংবাদিক ইলিয়াসের আহ্বান, এইটা কতটুকু সফল হবে?
টের পাবা তোমার এখান থেকে ঢুকবে, সামনে থেকে বার হয়ে যাবে, পিছন থেকে ঢুকবে, মুখ থেকে বের হবে, নাক থেকে বের হবে, চোখ থেকে বের হবে।
যারা মব জাস্টিস করছে তাদেরকে রেহাই দেওয়া হবে না এবং তাদেরকে ওই ডেভিল হান্ট সেই আওতায় আনা হবে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, এবার আইন উপদেষ্টা আসিফ নজরুল কঠিনভাবে ফেঁসে গেছেন। তার সমস্ত চাঞ্চল্যকর গোপন তথ্য ইতিমধ্যে ফাঁস করে দিয়েছেন প্রবাসী সাংবাদিক ইলিয়াস হুসাইন। সম্মানিত দর্শক মণ্ডলী, ইতিমধ্যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান উপদেষ্টা আসিফ নজরুলের এই গোপন তথ্য ফাঁস হওয়ার পরে তাকে নিয়ে কঠিন একটা পদক্ষেপে যাচ্ছেন। দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওটি দেখলে আপনারা বিস্তারিত বুঝতে পারবেন আইন উপদেষ্টা আসিফ নজরুল কেন ফেঁসে গেলেন, তার কি তথ্য ফাঁস করলেন সাংবাদিক ইলিয়াস। তো দর্শক শ্রোতা, বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
সালাম আলাইকুম। সাংবাদিক ইলিয়াস এবং ডক্টর আসিফ নজরুল একটা সাংঘর্ষিক ক্লেশ চলছে এই মুহূর্তে। উপদেষ্টা পরিষদে আসিফ নজরুল স্যার বসার পর বিভিন্ন কারণে আসিফ নজরুল ইসলামের উপরে যথেষ্ট বিরক্ত সাংবাদিক ইলিয়াস। এবং আমরা যদি দেখি যে ওনার যিনি সহকর্মী বা বন্ধু পিনাকি ভট্টাচার্য, তিনিও আসিফ নজরুল ইসলামের উপর যথেষ্ট বিরক্ত। এখন এই বিরক্তির ইস্যুটা এমন একটা পর্যায়ে গিয়েছে, গতকালকে সাংবাদিক ইলিয়াস যে স্ট্যাটাস দিয়েছেন, তো সেই স্ট্যাটাস অনুযায়ী তার যে বক্তব্য, তার যে মোটামুটি ওয়ার্নিং, তো সেই ওয়ার্নিংটাতে আরও একটা বুলডোজার ঝড় আমরা কি দেখতে পাচ্ছি বা দেখতে যাচ্ছি? যেহেতু আসিফ নজরুল ইসলাম তিনি রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ পর্যায়ে আছেন, সো তার বাড়িতে বুলডোজার ঝড় উঠুক না উঠুক, বাট তিনি কিছুটা সাময়িকভাবে ঝামেলায় সম্ভবত পড়তে যাচ্ছেন। কারণ এই মুহূর্তে বাংলাদেশকে নিয়ন্ত্রণ করছেন কোথাও না কোথাও সরকারের বাহিরে পিনাকি ভট্টাচার্য এবং সাংবাদিক ইলিয়াস হোসেন। বিডিআর হত্যাকাণ্ড, আপনারা সকলে জানেন যে বিডিআর এর যে ঘটনা বা আমাদের বাংলাদেশের পিলখানা হত্যাকাণ্ড, সরি পিলখানা হত্যাকাণ্ডের পর যে সকল বিডিআররা বন্দী হয়েছিল তাদের মধ্যে অনেকেই মুক্তি পেয়েছে। আবার একটা প্যাথেটিক নিউজ হচ্ছে, 17 বছর জেল খেটে যেদিন মুক্তি পেলেন সেদিনই মারা গেলেন আমাদের বিডিআরের একজন সদস্য। তো এর পরপরই আসিফ নজরুলের বিরুদ্ধে সাংবাদিক ইলিয়াসের শক্ত একটা অবস্থান দেখলাম। তিনি বললেন যে বিডিআরের পরিবারের সাথে নাটক করছেন আসিফ নজরুল সরকার।
আর এর পাশাপাশি তিনি লিখছেন যে আসিফ নজরুল, বিডিআরেরা বসে থাকবে না, আইন তোমারে শিখিয়ে দেওয়া হবে। সারা দেশ থেকে বিডিআর পরিবার এবং সাধারণ জনতা ঢাকায় আসুন। তো এই যে বক্তব্য, আমরা এর আগে ধানমন্ডি 32-এর বেলায় দেখছি যে কিভাবে চোখের পলকে একটা পরিস্থিতি তৈরি হয়ে গেল আর যেটার ঝড় সারা বাংলাদেশে বয়ে গেল। এখন আসিফ নজরুল স্যারের বিরুদ্ধে সাংবাদিক ইলিয়াসের আহ্বান, এইটা কতটুকু সফল হবে? বাংলাদেশে গেল 6 মাসে কিছু জিনিস সফল, সেটা হচ্ছে ধরেন আওয়ামী লীগের বিরুদ্ধে বা শেখ হাসিনা বা তার পরিবারের বিরুদ্ধে অথবা আওয়ামী লীগের এমপি মন্ত্রীদের বিরুদ্ধে যখন কোনো সিদ্ধান্ত আসে তখন আমরা ছাত্র জনতা, রাজনৈতিক দল সকলের একটা কি বলা হয় এটারে, যে বন্ডিং বা কানেক্টিভিটি, বিচ্ছিন্ন থাকা দলগুলা চুম্বকের মতন একত্রিত হয়, দেন একটা ঘটনা ঘটে যাচ্ছে। বাট এর বাহিরে যে ঘটনাগুলো, সেখানেও সাংবাদিক ইলিয়াস, পিনাকি ভট্টাচার্য তাদের ব্যর্থতার গল্পটাও কিন্তু একটা বড় ধরনের। বিশেষ করে উপদেষ্টা ফারুকীকে পদত্যাগের জন্য যে আহ্বান জানানো হয়েছিল, প্রথম আলো, ডেইলি স্টার ইস্যুতে তাদের যে অবস্থান ছিল, এর পাশাপাশি আর বিভিন্ন ইস্যুতে তারা কিন্তু বড় কোনো ঘটনা ঘটাইতে পারে নাই, যেটা আওয়ামী লীগের বেলা হয়। এখন আওয়ামী লীগের ইস্যুতে বরাবরই বলি যে এই মুহূর্তে সারা বাংলাদেশের জনগণ আওয়ামী লীগের সমর্থকের বাহিরে যারাই আছেন, আওয়ামী লীগের ইস্যুতে সবাই একজোট হয়। এটা একটা প্রধান কারণ, কারণ সবার মনে একটা ভয় কাজ করে এই আওয়ামী লীগ ফিরে আসলে এদের প্রত্যেকেই ক্ষতিগ্রস্ত হবে, এই জিনিসটার কারণে তারা সবাই একত্রিত হয়েছে। বাট এর বাহিরে যেই ইস্যুগুলো আছে সেখানে কিন্তু খুব বড় ধরনের সফলতা আমরা কোথাও দেখতে পাইনি। বরঞ্চ প্রথম আলোর অফিসের সামনে থেকে জিয়াফত অনুষ্ঠানে সেনাবাহিনী সবাইকে সেখান থেকে বিতাড়িত করেছে, বিভিন্ন জায়গায় যে ঘটনাগুলো ঘটেছে পাল্টা রিয়েকশনও হয়েছে। এছাড়া আপনি যদি দেখেন যে গেল কয়েকদিন যাবৎ যে ঘটনাগুলো, এগুলো নিয়ে সরকার শক্তভাবে কিন্তু অবস্থান নিতে যাচ্ছে। ডেভিল হান্ট শুরু হয়েছে, মব জাস্টিস, রাস্তায় এসে যে কোনো কিছু ঘটাই দেওয়া করার ব্যাপারে মাস্টারমাইন্ড মাহফুজ শক্ত হাতে দমন করার হুঁশিয়ারি দিয়েছেন। ডক্টর ইউনূসের সরকারও শক্ত হাতে দমন করার ঘোষণা দিয়েছেন। এর মাঝখানে সাংবাদিক ইলিয়াসের বিভিন্ন স্ট্যাটাসের পরেও মনির হায়দার নামক একজন সাংবাদিককে ডক্টর ইউনূসের সহকারী হিসাবে নিয়োগ দেওয়া হয়েছে। এখন আসিফ নজরুল স্যারের বিরুদ্ধে এই যে বিডিআর এর সদস্যরা, তাদের পরিবারের সদস্যরা, ইভেন জনতাকে যে ঢাকায় আসতে বলছেন গতকালকে, আসার পর কি ঘটবে? তারা কি বুলডোজার নিয়ে আসিফ নজরুলের মন্ত্রণালয়ের দিকে যাবে, নাকি তারা ধরেন বুলডোজার নিয়ে আসিফ নজরুলের বাড়ির দিকে যাবে, নাকি তারা আজকে আবার শাহবাগ বা রাজপথ দখল করবে?
এছাড়াও আসিফ নজরুলের শাশুড়ি মেহের আফরোজ শাওনকে নিয়েও সাংবাদিক ইলিয়াস একটা ভিডিও বানিয়েছেন, নিশ্চয়ই আপনারা দেখেছেন। এখন আমরা দুইটা সরকারের ক্ল্যাশ দেখতে পাচ্ছি, একটা হচ্ছে অনলাইন গভর্নমেন্ট, আরেকটা হচ্ছে বাংলাদেশে থাকা অরিজিনাল গভর্নমেন্ট। তো মাঝে মাঝে আওয়ামী লীগের ইস্যুতে অনলাইন গভর্নমেন্ট খুব বড় ধরনের সফলতা পেলেও মাঠের যে গভর্নমেন্ট তাদের বিরুদ্ধে খুব বেশি সফলতা কিন্তু পাচ্ছে না। আসিফ নজরুল সম্পর্কে বিভিন্ন সময় বিভিন্ন বক্তব্য, বিভিন্ন তথ্য কিন্তু পিনাকি ভট্টাচার্য এবং সাংবাদিক ইলিয়াস তারা প্রতিনিয়ত দিয়ে যাচ্ছে। যদিও এই বিষয়গুলোতে সরকার কিছুটা বিব্রত। তা আপনার কি মনে হয় যে আজকে আসলে কি ঘটতে যাচ্ছে? যেই জনতা রাস্তায় নামবে তাদের কি কি সেনাবাহিনী মোকাবেলা করবে, নাকি আমরা 32-এর মতন আরো একটা ঘটনা আসিফ নজরুলের সাথে দেখতে পাবো? আমার ধারণা কিছুই হবে না, এটা সমাবেশ হতে পারে। কারণ গত 6 মাসের ডেটাবেস বলছে আওয়ামী লীগের ইস্যু ছাড়া এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, জাতীয় নাগরিক কমিটির সাথে সম্মিলিত কোনো প্রোগ্রাম বা বিশাল একটা আয়োজন, বড় ধরনের একটা জমায়েত, আলাদা কোনো কাজে কিন্তু মানে এখানে করতে পারে নাই। উপদেষ্টা ফারুকীর নিয়ে অনেক তারা নাড়াচাড়া করছে, বাট সরকার রাইখা দিছে।
উপদেষ্টা মাহফুজ আলম কিছুটা বেকায়দায় পড়েছেন। তিনি একটা ব্যাখ্যা দিয়েছেন। কালকে যখন নাকি তিনি একটি বক্তব্য দিয়েছিলেন, আমি একটু অবাক হয়েছিলাম। তিনি বলেছিলেন যারা মব জাস্টিস করছে তাদেরকে রেহাই দেওয়া হবে না এবং তাদেরকে ওই ডেভিল হান্ট সেই আওতায় আনা হবে। সাম্প্রতিক সময় যে সরকার একটু বেকায়দায় পড়েছে, বিশেষ করে 5 তারিখ এবং 6 তারিখের ঘটনায়, সেই ঘটনার প্রেক্ষিতে হয়তো মাহফুজ আলম নিজের অবস্থানটাকে একটু আলাদা করতে চেয়েছেন। অনেকে মনে করেন যে এই তিন ছাত্র উপদেষ্টা এবং বাইরের কারোর কারোর সম্মিলিত প্রচেষ্টায় 5 এবং 6 তারিখের ঘটনা ঘটে। তো মাহফুজ আলম হয়তো তার সঙ্গে একাত্ম না, সেটা প্রমাণের জন্য একটি বক্তব্য দিয়েছিলেন মব জাস্টিসের বিরুদ্ধে। তো এটা দেখে আমি একটু অবাক হলাম এবং বেশ সাহসী মনে হলো। মাহফুজ আলম ওনারা যেই বেস, তাদের যে অবস্থানটা, সে অবস্থানটা একটু উগ্র, একটু ইসলামী, এই সব মিলায় হচ্ছে তাদের মূল ভরসার জায়গা। তো সেখানে যখন মব জাস্টিসের বিরুদ্ধে বলা হয়, তখন স্বাভাবিকভাবে ধরে নেওয়া হয় যে 5 তারিখ এবং 6 তারিখে যেই ঘটনা ঘটেছে সেই ঘটনায় প্রধান উপদেষ্টা পর্যন্ত বিব্রত। বিএনপি সরাসরি বিরোধিতা করেছে, বলেছে যে এর দায় দায়িত্ব সরকারকে নিতে হবে, অর্থাৎ এক ধরনের দোষারোপই করেছে যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সামনে কিভাবে এই সব ঘটনা ঘটে একের পর এক। তো তার সাথে সুর মিলিয়ে হয়তো মাহফুজ আলম বলেছিলেন, কিন্তু আজকে পরিস্থিতি অনুধাবন করে তিনি তার অবস্থানটা একটু আলাদা করেছেন। আবার সেই অবস্থান থেকে তিনি সরে এসেছেন, বলছেন যে এটা তিনি সতর্ক করেছেন, তাদেরকে কোনো হুমকি দেননি, হুঁশিয়ারি দেননি, কিন্তু সতর্ক করেছেন। তো খবরটা হচ্ছে এই যুগান্তরের ব্যাখ্যাটা দেখছি এইভাবে যে কাদের উদ্দেশ্যে হুঁশিয়ারি ব্যাখ্যা করলেন উপদেষ্টা মাহফুজ। মব সংস্কৃতি বন্ধের জন্য হুঁশিয়ারি দিয়েছিলেন উপদেষ্টা মাহফুজ আলম। যারা মব হিসেবে বিশৃঙ্খলা তৈরি সৃষ্টি করবেন, যারা মব হিসেবে বিশৃঙ্খল পরিস্থিতি তৈরির চেষ্টা করবেন, তাদেরও ডেভিল হিসেবে ট্রিট করার কথা বলেছিলেন। সোমবার এক ফেসবুক পোস্টে এমন হুঁশিয়ারি দেন তিনি। তো আর তার সেই পোস্টে তৌহিদি জনতার উদ্দেশ্য বিশেষ বার্তা দিয়েছিলেন তিনি। তবে সেসব মন্তব্য নিয়ে কিছু মহলে প্রতিক্রিয়া তৈরি হলে নিজের সেই পোস্টের ব্যাখ্যা দিয়েছেন মাহফুজ। মঙ্গলবার রাত 9টা 42 মিনিটে নিজের ভেরিফাইড ফেসবুক প্রোফাইলে দেওয়া পোস্টে এই উপদেষ্টা লিখেছেন, তৌহিদি জনতা নামে আপনারা যারা নিজেদের পরিচয় দেন তাদের আমি হুমকি দেইনি, সতর্ক করেছি। কেন করেছি? গত 15 বছর নিপীড়ন সহ্য করে এবং অভ্যুত্থানে ভূমিকা রেখে সকল নাগরিকদের মতোই আপনারা একটা জাতীয় সম্ভাবনা হাজির করেছেন, কিন্তু মব সংস্কৃতির কারণে তা ভুলুণ্ঠিত হয়েছে। এক্ষেত্রে আপনাদেরকেই এই সম্ভাবনা রক্ষা করতে হবে। আবার বলি, খুবই গুরুত্বপূর্ণ, তৌহিদি জনতা নামে আপনারা যারা নিজেদের পরিচয় দেন তাদের আমি হুমকি দেইনি, সতর্ক করেছি। কেন করেছি? গত 15 বছর নিপীড়ন সহ্য করে অভ্যুত্থানের ভূমিকা রেখে সকল নাগরিকের মতো আপনারা জাতীয় সম্ভাবনা হাজির করেছেন, কিন্তু মব সংস্কৃতির কারণে তা ভুলুণ্ঠিত হচ্ছে। এক্ষেত্রে আপনাদেরকেই এই সম্ভাবনা রক্ষা করতে হবে। এটা আমি মনে করি গঠনমূলক একটা চমৎকার বক্তব্য কিন্তু তিনি দিয়েছেন, যে এটা তো আসলে ভালোভাবে হয়নি ন্যাশনালি এবং ইন্টারন্যাশনালি। 5 তারিখ 6 তারিখের যে ঘটনা, 35টি জেলায় যেভাবে ভাঙচুর, বুলডোজার চালানো হলো বিভিন্ন স্থাপনার উপরে, বিশেষ করে আওয়ামী লীগের সম্পত্তির উপর। প্রধান উপদেষ্টা নিজে বলতে বাধ্য হয়েছেন যে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের নেতাকর্মীদের সম্পত্তির উপর হামলা চালানো যাবে না। তিনি বলেন মাহফুজ আলম যে আমার আপনাদের প্রতি ঘৃণা নেই, বরং বাংলাদেশের সকল নাগরিকদের মতোই আপনাদের প্রতি দরদ আছে, আলেমদের প্রতি সম্মান আছে। আমি নিজে বিশ্বাসী মুসলিম হিসাবে তৌহিদবাদী, কিন্তু কেউ তৌহিদের নামে উগ্রতা দেখালে সেটার আসন্ন পরিণতি সম্পর্কে সাবধান করাও সহনাগরিক ও দায়িত্বশীল ব্যক্তি হিসাবে আমার কর্তব্য মনে করছি। যারা রাষ্ট্রকে অস্থিতিশীল করার জন্য মব তৈরি করছে, বিশৃঙ্খলা করছে, তাদের উদ্দেশ্যেই কঠোর হওয়ার হুঁশিয়ারি দিয়েছেন জানিয়ে মাহফুজ যোগ করেন, বাংলাদেশে এখন স্থিতিশীলতা দরকার।
লক্ষ্যহীন, উদ্দেশ্যবিহীন মব সংস্কৃতির কারণে উপকৃত হচ্ছে আমাদের শত্রুরা। রাষ্ট্রের অখণ্ডতা, নিরাপত্তা ও শৃঙ্খলা রক্ষার্থে আমাদের কঠোর হতে হবে। এই কঠোরতার হুঁশিয়ারি অপরাধীদের জন্য যারা তৌহিদের কথা বলে নিপীড়ন করছে, নৈরাজ্য করছে। তা আমার তো মনে হয় ভালো। তৌহিদি জনতার নামে আমি যেখানে সেখানে বাংলা একাডেমিতে যেই পরিস্থিতি তৈরি করব, তারপরে বুলডোজার চালাবো, ভাঙচুর করব, নো, এটা তো হইতে পারে না। মেয়েদের খেলার উপরে আমি বিধিনিষেধ দিব, মডেলদের শোরুম করবে সেখানে আমি বাধা দেব, এগুলি তো চলবে না। তারপরে মাজারে আক্রমণ করব, সেগুলো তো চলবে না। তাই মনে করি মাহফুজ আলমের এই বক্তব্যটা ভালো এবং তিনি হয়তো তার অবস্থানটা কিছুটা খুব দায়িত্বশীলতার জায়গা থেকে তিনি এই বক্তব্যটা দিয়েছেন। দর্শক।
সম্মানিত দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন চাঞ্চল্যকর তথ্য। আইন উপদেষ্টা আসিফ নজরুলের গোপন তথ্য ফাঁস করে দিলেন সাংবাদিক ইলিয়াস হোসাইন এবং তার বিষয়ে পদক্ষেপ নিতে যাচ্ছেন অন্তর্বর্তীকালীন সরকার। সম্মানিত দর্শক মণ্ডলী, কঠিনভাবে ফেসে গেছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। দর্শক মণ্ডলী, আইন উপদেষ্টা আসিফ নজরুল তার পদ থেকে বহিষ্কার হতে পারেন। যাই হোক দর্শক, এই সম্পর্কে আপনারা কি বলতে চান? আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকার থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।